আজকের দিনটা সকাল থেকে একটু মেঘলা মেঘলা ছিল, কোনো রোদ ছিল না, কেমন জানি কুয়াশা কুয়াশা একটা ভাব। তাই ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করি আর ডিম ভুনা করি। তো খিচুড়ি আর ডিম ভুনা যখন করবই, ভাবলাম আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করে ডিটেলভাবে আপনাদের কাজে আসতে পারে। তাই এখানে আমি 2 কাপ পোলাওয়ের চাল নিলাম আর নিয়ে নিচ্ছি 1 কাপ মুগের ডাল। আজকে মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব, মানে খিচুড়ি ভুনা করব আর কি, আমরা যেটাকে vuna khicuri বলি। তো চাল ডাল এখন একসাথে নিয়ে নিলাম, তার মধ্যে তেজপাতা আর দারচিনিও দিয়ে দিয়েছি। খুব ভালো করে চালগুলোকে এখন ধুয়ে নিতে হবে। অনেকে আমাকে বলেন যে আমি ডিটেলভাবে রেসিপি শেয়ার করি না, তো আজকে আপনাদের সাথে ডিম ভুনা আর vuna khicuri দুইটার ডিটেল রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখান থেকে আমার চাল তো ধোয়া হয়ে গিয়েছে, এখন চুলায় চলে আসলাম খিচুড়িটা রান্নার জন্য। প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এর মধ্যে আমি 4-5টা লং, 4-5টা এলাচ দিয়ে দিব। তারপর এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে নরম করে ভেজে নিতে হবে তেলের মধ্যে। তো আমার মাঝে মাঝে খিচুড়ি খেতে ভালোই লাগে, বিশেষ করে ডিম ভুনা বা ডিম ওমলেট এগুলো দিয়ে। কার কার খিচুড়ি ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। আমার কিন্তু রান্না করতেও খুব ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, রান্না করে মানুষকে খাওয়াতেও অনেক ভালো লাগে। পেঁয়াজ নরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম আদা রসুন বাটা 1 চা চামচ। তারপর অল্প অল্প করে ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। আমি অল্প মশলা দিয়ে দিচ্ছি, ধরেন হাফ চা চামচেরও কম দিচ্ছি। শুধু হলুদটা একটু বেশি দিয়েছি, হাফ চা চামচ হলুদ দিলাম, আর অন্যান্য মশলাগুলো আমি হাফ চা চামচেরও কম দিয়েছি। বেশি মশলা হলে আসলে খিচুড়িটা আমার কাছে খেতে ভালো লাগে না, তাই অল্প মশলায় খিচুড়িটা কিভাবে মজা করে রান্না করা যায় সেই রেসিপিটা যেহেতু শেয়ার করছি, তাই অল্প অল্প মশলা দিয়ে করে দেখাচ্ছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট, যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে। যখন তেলটা উপরে উঠে আসবে তখন ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিতে হবে। এবার চালটাকে ভালো করে ভাজতে থাকুন যতক্ষণ না খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে চাল থেকে, ডাল থেকে, ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকেন। যত ভাজবেন ততই খিচুড়ি খেতে মজা হবে আর ঝরঝরেও হবে। তো আমি মিনিট চারেক হচ্ছে চাল ডাল ভেজে নিয়েছি।
ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। 2 কাপ চালের জন্য 4 কাপ পানি আর ডালের জন্য 1 কাপ পানি, টোটাল 5 কাপ পানি দিয়েছি। আর এটাই হচ্ছে পারফেক্ট রেশিও খিচুড়ি রান্নার। এখন কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখেছি। ঢাকায় না শীতকালে গ্যাস থাকেই না, তাই রান্নাটাও সকাল সকাল শেষ করতে হয়। অন্য চুলায় আমি ডিম সেদ্ধ করতে দিয়েছি 6টা। ডিম সেদ্ধ করব, কারণ ডিম ভুনা করেও আপনাদেরকে দেখাবো এজন্য। তো অনেকক্ষণ হয়ে গিয়েছে, এবার আমরা আমাদের খিচুড়ি থেকে বলক আসছে কিনা একটু দেখব। দেখেন আমাদের খিচুড়ি থেকে বলক চলে আসছে। ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এখন আর ঢাকনা দেওয়ার কোনোই দরকার নেই। ঢাকনা ছাড়াই এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না পানিটা শুকাচ্ছে ততক্ষণে আমি মিডিয়াম টু হাই হিটে এটাকে জাল করব। তো অনেকক্ষণ পর দেখেন আমাদের খিচুড়ির পানিটা কিন্তু একদম শুকিয়ে গা মাখা মাখা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একদম লো হিটে দমে দিয়ে দিব যতক্ষণ চাল ডাল একদম ফুটে যাচ্ছে। 10 মিনিটের মতো দমে দিয়েছিলাম আর এর মধ্যে আমাদের খিচুড়ি কিন্তু একদম হয়ে গিয়েছে। চাল আর ডাল দুটাই ফুটে গিয়েছে। আমি এর মধ্যে এখন 1 চা চামচ দিয়ে দিলাম ঘি। এটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একদম লো হিটে আরও 5 মিনিট রেখে দিব। তারপর চুলাটা বন্ধ করে দিব। দেখছেন আপনাদের সাথে সম্পূর্ণ ভুনা খিচুড়ি রেসিপিটা কিন্তু শেয়ার করে ফেললাম। তো খিচুড়ি রান্না করব, বেগুন ভাজা না হলে কি হয়, তাই ভাবলাম বেগুন ভাজাও করি। তো বাসায় দুটা বড় সাইজের বেগুন ছিল, বাচ্চারা যেহেতু বেগুন ভাজা খাবে না, তো আমরা জামাই আর বউয়ের জন্যই বেগুন ভাজা করছি এখানে। আপনাদের ভাইয়া আর আমার জন্যই করব আর কি। তো বেগুন ভাজার জন্য বেগুন চুলায় প্যানে বসিয়ে দিলাম আর এগুলোকে আমি লালচে কালার করে ভেজেও নিলাম। বেগুন ভাজা, শুটকি ভর্তা, গরুর মাংস, ইলিশ মাছ ভুনা, এগুলোর সাথে খিচুড়ি খেতে কিন্তু বেশ লাগে। আপনাদের ভাইয়া বলেছিল খিচুড়ি যখন রান্না করবা একটু চাপা শুটকির ভর্তা করো। আমি বললাম যে আমি এত ঝামেলা করতে পারবো না, বাচ্চাদের পরীক্ষা, শুটকি ভর্তা করা মানে অনেক প্যারা, আমি এত প্যারা নিতে চাই না।
তাই আর শুটকি ভর্তা করিনি। যাক, পরীক্ষার পরে হচ্ছে শুটকি ভর্তা করে ওকে খাওয়াবো, ও যখন খেতে চেয়েছে। আর আপনাদের সাথেও কিন্তু রেসিপিটা শেয়ার করব চাপা শুটকি ভর্তার। তো ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর ডিমগুলোকে আমি ছিলে নিয়েছি। এখন ডিমগুলোর গায়ে একটু দাগ কেটে নিব। এতে করে কি হবে, ডিমের ভেতর পর্যন্ত মশলা ঢুকবে আর ডিমগুলো খেতে অনেক মজা হবে। এভাবে কে কে খেয়েছেন dim vuna আর খিচুড়ি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমার কাছে আমি সবসময় বলি আপনাদেরকে যে আমার সাদা ভাত খেতে ভালো লাগে, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি এগুলো আমাকে কখনোই টানে না, আমার ভালো লাগে না এগুলো খেতে। তারপরও দেখা যায় মাঝে মাঝে করতে হয় পরিবারের অন্যান্য সদস্যদের জন্য। আমি খুব একটা যে খাই তাও কিন্তু না, আমি খুব কমই খাওয়া দাওয়া করি। রিচ ফুড বলেন বা অন্যান্য কিছু বলেন, নিয়মের বাইরে আমি কোনো কিছুই খাই না। তো ডিম ভুনার জন্য এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি 1/4 কাপ তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু নরম করে ভাজতে হবে, সাথে ডিমগুলোকেও ভেজে নেবেন। আমি ডিম ভেজে নিয়েছি আগেই। এখন মশলা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন করে আদা রসুন বাটা, হাফ টিস্পুন করে ধনে জিরা আর হলুদ গুঁড়া, আর 1 চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সামান্য একটু মশলা দিয়ে এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে টমেটোকে বেটে টমেটোর পিউরিটাও দিতে পারেন। তবে আমার বাসায় আজকে টমেটো ছিল না, তাই আমি দিতে পারি নাই। যাই হোক, আমাদের মশলা পেঁয়াজ খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমাদের ভেজে রাখা ডিম। তো আমি কিন্তু ডিম ভিডিও করেছিলাম যখন ভাজতেছিলাম আর কি, বাট সেই ভিডিও ক্লিপটা না আমি কখন যে ডিলিট হয়ে গিয়েছে টেরও পাই নাই। তো এখন মশলার সাথে ডিমগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি, পরে এখানে পানি অ্যাড করব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। একটু মাখা মাখা হলে ভালো লাগবে, যেহেতু আজকে অন্য কোনো কিছুই করছি না, শুধু ডিম ভুনা আর খিচুড়ি, তাই একটু ঝোল ঝোল থাকলে হচ্ছে খিচুড়িটা খেতে ভালো লাগবে। তাই আমি হাফ কাপের মতো পানি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি 6-7 মিনিট মিডিয়াম হিটে ডিমটাকে ভুনা করে নিব।
তো আপনারা আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আর কি, আপনাদের যদি পছন্দ করেন তাহলে আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তারপর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করলে যখনই ভিডিও দিব তখনই কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। তো 4-5 মিনিট রান্না করার পর দেখেন আমাদের ডিম ভুনা কিন্তু একদম হয়ে গিয়েছে। আমি ঠিক এরকম মাখা মাখা রাখবো, তাই এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে কিন্তু আমি নামিয়ে নিব, কারণ আমাদের ডিম ভুনা হয়ে গেছে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি ধনে পাতা কুচি ডিমের সাথে। এই তো আজকে রান্না বান্না আমার শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।